বিরতির পর স্বাগত। আর কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু উদ্বোধন হতে চলেছে ব্রহ্মকুণ্ড মেলা, কিন্তু তার আগে বড় বিপত্তি, একটি বিশাল আকার বট গাছ ভেঙে পড়ে সেখানে রীতিমতো হট্টগোল তৈরি হয়ে যায়। অল্পেতে রক্ষা পায় ব্যবসায়ী থেকে শুরু করে সেখানকার দর্শনার্থীরা। অশোকাষ্টমী উপলক্ষে ব্রহ্মকুণ্ড মেলার আয়োজন, আর এই মেলাকে কেন্দ্র করে রাজ্যের আনাচে কানাচে থেকে ভক্তরা আসছিল। কিন্তু আপনারা সে ছবি দেখে আন্দাজ করতে পারছেন যে উদ্বোধনের মাত্র কয়েক ঘন্টা আগেই এই বিপত্তি, একটি বিশাল আকার এবং বছরের পর বছরের এই গাছ হঠাৎই ভেঙে পড়ে এবং আশপাশের দোকানপাটের ছাদ সম্পূর্ণ ভেঙে পড়েছে। আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন বাজারের ভেতর, এবং যে ছোট ছোট পসরা সাজে বসেছিল ব্যবসায়ীরা, তাদের দোকান পর্যন্ত ভেঙে যায় এবং শব্দ পাওয়ার সাথে সাথেই কিন্তু সেখান থেকে মুহূর্তের মধ্যেই বেরিয়ে আসার চেষ্টা করে ব্যবসায়ীরা। এই পুরো বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য প্রথমেই শোনাচ্ছি।
আমরা তো হঠাৎ করে এই বিভৎস ঘটনা ঘটছে, কিন্তু আমরা যে মেলার এখানে যে আমরা জরুরি পরিষেবা না হঠাৎ ইয়ে আছে, এই আপনার একজন নাই, টিএসআর একজন নাই, এখানে শুধু এসডিএম স্কাউটরা একদম সেকেন্ডের মধ্যে তারা খবর পাইছে, এরা কাজ করতে।
স্কাউটের লোক আছে,
এছাড়া কোনো প্রশাসনের কোনো লোক নাই, আমরা একদম নাই।
অগ্নি নির্বাপক দপ্তর নাই, অনুপস্থিত, ডিজাস্টার ম্যানেজমেন্ট অনুপস্থিত, টিএসআর আছে।
একজন নাই, একজন নাই।
আর কিছু কয়েক ঘন্টা পরে উদ্বোধন হবে মেলা, চার ঘন্টা পরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থা মেলার মধ্যে এই যে প্রশাসনিক একটা অব্যবস্থা রয়েছে, এটা এটা তো সত্যি নাকি?
চার ঘন্টা পরে উদ্বোধন হবে। হ্যাঁ সত্যি স্যার,
আচ্ছা, এখানে হতাহতের কোনো খবর রয়েছে?
কথা হয় না এখনো, কথা হয়।
আচ্ছা, এটা এই সমস্ত গাছ সারাই করে এই দোকানগুলো তুলতে কতক্ষণ সময় লাগবে?
আপনারা শুনলেন তাদের বক্তব্য, সেখানকার স্থানীয়দের অভিযোগ আপনারা শুনলেন। আমি সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে মোহনপুর থেকে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি ধীমান ভৌমিক। বা ধীমান দা, এখনো পর্যন্ত যে খবর, প্রায় পনেরোটি বা সেখানে বা দোকানপাট, ছোট ছোট দোকান, রেস্টুরেন্ট প্রায় পনেরোটি বা সেখানে দোকান ভেঙে গেছে, একেবারে ভেঙে গুড়িয়ে গেছে। সে ছবি আমরা দেখতে পাচ্ছি। বিশাল আকার সেই গাছ হঠাৎই ভেঙে পড়া। উদ্বোধন হতে চলেছে আর মাত্র ঘন্টা খানেকের অপেক্ষা, মুখ্যমন্ত্রী যাবেন সেখানে, কিন্তু মুখ্যমন্ত্রী যাওয়ার আগে এই বিপত্তি। কিন্তু আমি আমরা যে খবরটা দেখতে পাচ্ছি এবং যে অভিযোগ তুলছে স্থানীয়রা, তো সেখানে কোনো দমকল কর্মী নেই, সেখানে কোনো ডিজাস্টার ম্যানেজমেন্ট সেলের কোনো আধিকারিকরা উপস্থিত হয়নি, সেখানে কোনো টিএসআর নেই, সেখানে কোনো পুলিশ নেই। তাদেরকে খবর দেওয়া হলেও তারা কেন ঘটনাস্থলে সময় মতো উপস্থিত হয়নি, কি জানতে পারছো?
এই ব্রহ্মকুণ্ড অশোকাষ্টমী উপলক্ষে ব্রহ্মকুণ্ড মেলার আজকে উদ্বোধন হতে চলছে, যেখানে উদ্বোধন হবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। ঠিক এই অবস্থা চার ঘন্টা আগে ব্রহ্মকুণ্ড সাংস্কৃতিক মঞ্চের সামনে ডান দিকে যে বিশাল আকারের বটগাছ রয়েছে, সেই বটগাছের একটা ডাল ভেঙে পড়ে সবজি বাগানের সবজি বিক্রেতা যারা বসে তাদের শেড ঘরের উপর, এবং এই শেড ঘরের পাশেই ছিল উপজাতি যুবকদের পনেরোটা স্টল, যেখানে তারা যুবকরা অর্থনৈতিক কিছুটা রোজগার হবে এরকম পনেরোটা স্টল ছিল। কিন্তু এই গাছটি ভেঙে পড়ার ফলে শেড ঘরটি পুরো ভেঙে যায় এবং ভিতরে ছিল অনেকগুলি ব্যবসায়ী, কাঁচামাল ব্যবসায়ী, এবং ওই সকল পনেরোটা স্টলের মধ্যে ছিল উপজাতি যুবকদের যুবকরা যারা তারা আজকে থেকে তারা শুরু করে দিয়েছে ছোট ছোট রেস্টুরেন্ট। কিন্তু এই ডাল ভাঙার ফলে এই শেড ঘর সহ পনেরোটা উপজাতি যুবকের দোকান সম্পূর্ণ ভেঙে গুড়িয়ে যায় এবং তাদের এখানে প্রচুর মানে এই সামগ্রী যারা তৈরি করে রেখেছিল, কারণ মেলা তো শুরু হয়ে গেছে, উদ্বোধনের দিন আজকে থেকে শুরু হয়ে গেছে। এই অবস্থায় এই একটা বিশৃঙ্খলা দেখা দিয়েছে। কিন্তু এই বিশৃঙ্খলা দেখা দিলেও আমাদের রাজ্য সরকারের বা মোহনপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো প্রশাসনিক মানে গাফিলতি অনেক দেখা গেছে। কি কারণে দেখা গেছে? এখানে এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেলের কোন রকম ডিপার্টমেন্টে কোনো আধিকারিকরা ছিল না, না ছিল টিএসআর জওয়ানরা, না ছিল অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। মেলার কিছুক্ষণ পরে উদ্বোধন হবে, তারা কেন এখানে নেই এই জিনিসটা তুলে ধরেছেন মেলা কমিটির যারা রয়েছেন, তারা কিন্তু এই জিনিসটা ক্ষোভের আকারে আমাদেরকে বলেছেন। কিন্তু কেন নেই এই প্রশ্নের জবাব তো আমি দিতে পারবো না, সেটা প্রশাসনিক তারা জানে এবং মোহনপুর মহকুমা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এই মেলা সংগঠিত হচ্ছে ব্রহ্মকুণ্ড মেলা কমিটির যৌথ প্রয়াসে। কিন্তু কেন নেই এই প্রশ্নের জবাব দেবে কে? কিছুক্ষণ পর রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থায় এই যে বিপর্যয় সেটা মোকাবেলার জন্য একমাত্র রয়েছে মোহনপুর মহকুমা প্রশাসনের স্কাউট গাইডরা। স্কাউট গাইডের সদস্যরা এখানে ঝাঁপিয়ে পড়েছে এই গাছ সরিয়ে মেলাকে আবার স্বাভাবিক করার জন্য। কিন্তু তারা দু ঘন্টা টাইম দিয়েছে, কিন্তু দু ঘন্টার মধ্যে এটা আদৌ সম্ভব হবে কিনা সেটা এখন সময় বলবে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ এই উদ্বোধনের আগ মুহূর্তে সবটা ঠিকঠাক হবে কিনা তা নিয়েও কিন্তু সংশয়। তবে অভিযোগ যে ঘটনাস্থলে পুলিশ এবং দমকল কর্মীরা সেখানে উপস্থিত ছিল না। নিয়ে নিচে ছোট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।